শিক্ষার আলো পেয়ে যদি, শিক্ষার আলো পেয়ে যদি চোখের জলে বুক ভাসাতে হয়, যোগ্যতা পড়েছে আজ এখন দুর্দশায়, যোগ্যতা পড়েছে আজ এখন দুর্দশায়। মানুষ হয়ে বেঁচে থাকা কঠিনই ব্যাপার, এই সমাজে যোগ্যদেরকে ভীষণই দরকার। মানুষ হয়ে বেঁচে থাকা কঠিনই ব্যাপার, এই সমাজে যোগ্যদের গোদেরকে ভীষণই দরকার। বিচার করেন যারা বোঝেন তারা, বিচার করেন যারা বোঝেন তারা, ছিল কতটা তাদের অন্যায়, যোগ্যতা পড়েছে আজ এখন দুর্দশায়। গনেশ বাউল গানে গানে বলছে বারে বার, যোগ্য আর অযোগ্যকে তা চিন্তারই ব্যাপার। গনেশ বাউল গানে গানে বলছে বারে বার, যোগ্য আর অযোগ্যকে তা চিন্তারই ব্যাপার। তাই লজ্জা ঘৃণা ত্যাগ করে, লজ্জা ঘৃণা ত্যাগ করে দেখুন এর শেষ কোথায়, যোগ্যতা রয়েছে আজ এখন দুর্দশায়, যোগ্যতা পড়েছে আজ এখন দুর্দশায়।
আমার নাম বলতে বলছেন? আমি ইল্লাজুর রহমান, আমি শিক্ষাবিজ্ঞানের শিক্ষক ছিলাম, মানে এক্স টিচার। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমি তো এখন টিচার না, এক্স টিচার। আচ্ছা দেখুন, এটা দুর্ঘটনা আমি মনে করি না, এটা কোনো দুর্ঘটনা নয়। কেন দুর্ঘটনা নয়? গত বাইশে এপ্রিল যখন কলকাতা হাইকোর্টে জাস্টিস বসাকের বেঞ্চে যখন রায়টা বেরোয়, তখন আমরা পার্টিই ছিলাম না। আমাদের পার্টি না থাকা অবস্থায়, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন না থাকা সত্ত্বেও কিন্তু এই রায় দেওয়া হয়েছিল। তাহলে আমাদেরকে কিন্তু ডাকা হয়নি যে আপনাদের বিরুদ্ধে এই অ্যালিগেশন আছে, আপনাদের বক্তব্য এসে রাখুন, কিন্তু বলা হয়নি। ঠিক একটা ভোটের সামনে এটাকে বলা হয়েছিল। মজার ব্যাপার, এই রায় বেরোনোর এক সপ্তাহ আগে থেকেই কিছু মানুষ তাদের মঞ্চ থেকে বলছিলেন যে এই রায় হতে চলেছে। এই এবং একজন তথাকথিত সাংবাদিক বাইশে এপ্রিলের আগের দিন, অর্থাৎ একুশে এপ্রিল রাত দশটায় তার পোস্ট থেকে তিনি এ করেছিলেন যে কলকাতা হাইকোর্ট হাইকোর্টের এত নম্বর ঘর থেকে এই জায়গা থেকে এই রায় বেরোবে, এতজনের জীবনে অন্ধকার নেমে আসছে আর আলো আসবে না।
তো এটা তাহলে দুর্ঘটনা কি করে হয়? তিনি জানলেন কি করে এত বড় একটা ঘটনা? তাহলে এটা দুর্ঘটনা আমি মনে করি না। আর সরকারের কথা যেটা বলছেন, যদি কেউ প্রথম দায়ী হয় এর জন্য সরকার কেন? তারা পরীক্ষা নিয়েছেন, পরীক্ষায় দুর্নীতি হয়েছে, তাহলে দুর্নীতি যদি না হতো তাহলে এই জায়গায় আমরা এসে দাঁড়াতে হতো না। মজার ব্যাপার, গল্প অর্ধেক সত্যি কিন্তু মিথ্যের চেয়ে ভয়ঙ্কর। কোন জায়গায়? তারপর তদন্ত হলো, ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা বাক কমিটি তদন্ত করলেন, কোর্টের দ্বারা নিয়োগ করা, তারা তদন্ত করে কি রিপোর্ট দিলেন? নাইন টেনে বিরানব্বই শতাংশের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, ইলেভেন টুয়েলভে চুরাশি শতাংশের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সিবিআই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এফিডেভিট আকারে সেটা জমা দিলেন যে এদের নামে কোনো অভিযোগ নেই, এরা সম্পূর্ণ নির্দোষ। তারপরে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হলো। আপনি বলছেন দুর্ঘটনা?
না, আমি বলছি দু বছর ছাব্বিশ হাজার হাজার ভবিষ্যৎ।
তাদের ভবিষ্যৎ কেন আপনি যারা আইন বোঝেন তাদেরকেই প্রশ্ন করছেন না? আমরা তো আইনের লোক নই। এবং এইটা শুধু এই ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ কেন বলছেন? ভবিষ্যৎ বাংলার শিক্ষার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলুন। কোন কোন মা বাবা চাইবে যে এরকম স্কুলে পাঠাতে? তারা তো ভাববে আরো আছে। আমি একটা খবরে দেখছিলাম, ক্যাগের রিপোর্টে নাকি বলা হয়েছে, যদিও আমি মনে করি আমি যাদের সঙ্গে কাজ করতাম বা আমার শিক্ষকরা বাম আমলের, তারা প্রত্যেকে যোগ্য নয়, অত্যন্ত যোগ্য, তাদেরকে সম্মান জানিয়ে বলছি, ক্যাগ রিপোর্টে নাকি বলা হয়েছে যে বত্রিশ হাজার অযোগ্য নাকি বাম আমলে রয়েছে। ক্যাগ রিপোর্ট সত্যি কি মিথ্যে আমি জানি না, খবরে প্রচার হচ্ছে, সত্যি মিথ্যে বলতে পারবো না। বারবার আমি বলছি তাদেরকে সম্মান রেখে, আমি বলছি না যে তারা দোষী কিনা। তো সাধারণ মানুষ কি ভাববে?
এখন যে শিক্ষা ব্যবস্থা কোথায় চলবে? সামনে পরীক্ষাগুলো হয়েছে, তার খাতা দেখা।
দেখুন, টোটাল শিক্ষা ব্যবস্থা নয়, সরকারি শিক্ষা ব্যবস্থা আবার ফিরিয়ে আনা খুব কষ্টের আছে। প্রাইভেটাইজেশনের রমরমা হবে, টোটাল সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে ধুলোয় মিশিয়ে যাবে এই সরকার। আমার মনে হয়, আমি আমি খুব সাধারণ মানুষ, সাধারণ একটা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছিলাম। প্রথম যখন মানে প্রাইমারিতে চাকরি পাই, তো মায়ের কাছে যখন গিয়ে বলছিলাম মা আমি প্রাইমারি, মা তখন বললো বাবা তুই প্রাইমারিতে পেয়েছিস? ওরা দাঁড়াও মা, ওটা হয়ে আছে পরে পাবো। তো সেই মাকে এখন বলছে বাবা তুই এত কষ্ট করে পরীক্ষা দিলি, তুই কি দোষ করলি বাবা চাকরি চলে গেল? আমি উত্তর দিতে পারলাম না। এগুলো ভোটে প্রচার হবে, কাউকে দেখানো হবে এর জন্য গেছে। তো যাই হোক, টোটাল এই শিক্ষা ব্যবস্থা আর ফিরিয়ে আনা খুব কঠিন হবে। এবং সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে যাওয়া মানে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা যে জাতির নেই সে জাতি মেরুদণ্ড বলে কিছু নেই, মানে এটা মেরুদণ্ডে আঘাত হলো। এটা আমাদের ছাব্বিশ হাজার, তার মধ্যে কে যোগ্য কে অযোগ্য সেটা পরে আসছে। শুধু ছাব্বিশ হাজার জনের ফ্যামিলি, তাদের সন্তান, তাদের বাবা মায়ের কি হবে পরে এ আলোচনা। টোটাল শিক্ষা ব্যবস্থা কি করে ঘুরে দাঁড়াবে সেটা নিয়ে প্রশ্ন করুন।
আচ্ছা, বিষয় হচ্ছে যে সামনে কতগুলো পরীক্ষা হয়ে গেছে, তার ফল প্রকাশের ব্যাপারে কতখানি মানে আশাবাদী আপনি যে এগুলো ফল প্রকাশ?
দেখুন, আমরা তখন এক্স টিচার, এটা তো আপনাদের যারা এখন স্কুলে হেডমাস্টার মশাই আছেন, আমার কাছে খাতা আছে, হচ্ছে ফার্স্ট সেমিস্টার সামেটিভের খাতা আছে, এইচএস এর খাতা আছে, এগুলো আমরা যে প্রসেসে জমা দেবো। কিন্তু সেগুলো কি হবে যারা স্কুলে আছেন, হ্যাঁ ওই সিভিক পুলিশের মতো সিভিক টিচার নিশ্চয়ই নিয়োগের রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল। সিভিক পুলিশ নিয়োগ।
দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা ব্লকের এমসি হাই স্কুলের আমি শিক্ষক হই। দু হাজার উনিশ সাল থেকে আমি চাকরি করছি, ছ বছর হয় চাকরি করছি। ষোলো সালের এটা প্যানেল। প্যানেলে কিছু দুর্নীতি ছিল আর অনেকটাই স্বচ্ছ ছিল এবং সেটা আলাদা করা গিয়েছিল। সুপ্রিম কোর্ট আজকে আলাদা করেনি, তারা সবাইকেই বাদ দিয়ে দিয়েছে। আজকে টাকা ফেরত দেওয়ার কথা উঠেছে যে যারা দুর্নীতি করে পেয়েছে, এতদিন যত বেতন পেয়েছে বারো পার্সেন্ট সুদসহ তারা টাকা ফেরত দেবে এবং তিন মাসের মধ্যে আবার পরীক্ষা নিয়ে আবার প্যানেল তৈরি করতে বলেছে, কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে না। তাদের এই দুটো পানিশমেন্ট দিয়েছে, অবৈধভাবে চাকরি পাওয়ার দুটো পানিশমেন্ট সুপ্রিম কোর্ট থেকে তারা পেয়েছে। এক, তারা আর পরীক্ষায় বসতে পারবে না। দুই, তাদেরকে বারো পার্সেন্ট সুদসহ পুরো টাকা ফেরত দিতে হবে। আমাদেরকে কিন্তু বলেনি, আমাদেরকে বলেছে আমরা পরীক্ষায় বসতে পারবো এবং কোনো টাকা ফেরত দিতে হবে না। এর কথার মানে কি? মানে বলেই দিল আমরা বৈধ, আবার চাকরিটাও খেয়ে নিল। কেমন বিচার ব্যবস্থা? এখন কদিন আগে দিল্লি হাইকোর্টের এক সিনিয়র বিচারপতির বাড়িতে আগুন লেগে যাওয়ার ফলে দমকল গিয়ে টাকার বান্ডিল খুঁজে পেয়েছে। তার মানে কি ধরে নিতে হবে এই দেশের পুরো সমগ্র বিচারপতিরা দুর্নীতিগ্রস্ত? তা তো নয়। সেই অর্থে তো প্রধান বিচারপতিও দুর্নীতিগ্রস্ত। সবাইকে যদি এইভাবে ছেঁটে ফেলা যায়, এমনটা তো নয়, এমন হয় না। চাকরি এইভাবে কেড়ে নেওয়া যায় না। চাকরি না পাওয়া এক জিনিস, যে ছেলেমেয়েরা চাকরি পায়নি আন্দোলন করছে, কিন্তু একটা চাকরি পেয়ে যাওয়ার পর আপনার একটা ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি তৈরি হয়, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে আপনি জড়িয়ে যান, সেখান থেকে লোন নেন, কেউ হোম লোন নিয়েছে। এই চাকরি চলে যাওয়ার পরে কারোর মাথা থেকে ছাদটাও চলে যেতে পারে, কারণ তারা হোম লোন নিয়ে আইদার ফ্ল্যাট কিনেছে অথবা বাড়ি করেছে। সেটা কিন্তু ব্যাংক শুনবে না, ব্যাংক জাস্ট ঘাড় ধরে বের করে দেবে তাদের। প্রত্যেকের ফ্যামিলি আছে, আমার তিন বছরের ছোট বাচ্চা আছে, তাকে কাল থেকে আমি কি খেতে দেবো আমি জানি না।
তা না, পরিবার, তারপর একটা সামাজিক একটা
সব মানে সামাজিক অবক্ষয়ের কথা তো বাদই দিন, যে সমাজে কি মুখ দেখাবো। পেটের ভাতের থেকে দুনিয়ায় সত্যি কিচ্ছু নেই, তো সেই পেটের ভাতের সংস্থান আজকে কেড়ে নিল বিনা অপরাধে। আজ অবধি, আজকে এই সকাল সাড়ে দশটায় রায় হলো, প্রধান বিচারপতি একথা বলতে পারলো না যে আমরা দুর্নীতি করে চাকরি পেয়েছি, তা আমাদের চাকরিটা কেড়ে নিল। দেখুন, যে নিয়োগকারী সংস্থা তার কিছু ইন্টারনাল ব্যাপার থাকে। আমরা পরীক্ষা দেবো, ইন্টারভিউ দেবো, প্যানেলভুক্ত হবো, চাকরি পাবো। আমাদের কি ভেতরে কি হচ্ছে জানা সম্ভব?
তখন
চাকরি পাওয়ার পরে এটা কিভাবে হতে পারে? এরকম
আর তারপর সবচেয়ে বড় কথা,
সুপ্রিম কোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে এ রাজ্যের এক বিচারপতি তার রিটায়ারমেন্টের কয়েক মাস আগে নিজে পদত্যাগ করে একটি রাজনৈতিক দলে যোগ দিয়ে জিতেও যায়। তিনি বর্তমানে লোকসভার একজন সদস্য। আমাদের দেশের প্রাক্তন প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নামে ধর্ষণের অভিযোগ ছিল, সেই ব্যক্তি রাম বাবরি মসজিদ রাম মন্দির রায়দানের পরে রাজ্যসভার টিকিট পেয়ে যায়। তো বিচার বিভাগ যে কিভাবে চলছে, এমনকি বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সালে আমাদের এই রায় যেদিন আসে কলকাতা হাইকোর্ট থেকে পুরো প্যানেল খারিজ করে দেয়, তার আগে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে বোমা ফাটবে। তো বিচার বিভাগ ইন্টারনালি কেমন চলছে আপনারা সহজেই অনুমান করতে পারবেন।
তা আপনি কি মনে করেন এই যে নানা সময় নানা রাজনীতি পালা বদল ঘটার ক্ষেত্রে মানুষের মানে মানে ধরুন আপনাদের আপনাদের লাশের পরে কি আবার উপর
একদম একদম আমরাই তার আমরাই একদম আমাদের লাশের ওপর দিয়ে দু হাজার ছাব্বিশ সালে এই রাজ্যে পালাবদল চাইছে, আমাদের লাশের উপর দিয়ে। আজকে রায় বলেছে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সুপ্রিম কোর্টে ওবিসি মামলা চলছে, ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এ রাজ্যে কোনো নিয়োগ হবে না। কিসের তিন মাসের মধ্যে? ওই সুপ্রিম কোর্টেই মামলা চলছে, প্রধান বিচারপতি জানে না? উনি তো রোস্টার ভাগ করে দেন যে কোন বিচারপতি কোন কোন মামলা শুনবেন। ওনার তো ভালো মতনই জানা কথা যে পশ্চিমবঙ্গে ওবিসি মামলা চলছে, যার ফলে সমস্ত নিয়োগ বন্ধ। তিন মাসের মধ্যে কি করে সম্ভব? গত সপ্তাহে রাজ্য সরকারের অ্যাডভোকেট কপিল সিব্বল তিন মাসের টাইম নিয়েছে যে আদৌ কারা কারা ওবিসি কি।
ছাব্বিশ হাজারের মধ্যে ছাব্বিশ হাজার শিক্ষকই কি অবৈধ? যেখানে ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই যেখানে তদন্ত করেছে এবং কারা বৈধ এবং কারা অবৈধ সেটাকে তারা চিহ্নিত করেছে, বাক কমিটি যেখানে তদন্ত করেছে, যেখানে চিহ্নিত করেছে, তারপরেও কেন আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থা এত দ্রুত রায় দিল? প্রশ্ন এটা যে এই বিচার ব্যবস্থাটা কিন্তু আরেকটু অনুসন্ধান করা যেত, তদন্ত করা যেত, ইনকোয়ারি করা যেত। ছাব্বিশ হাজার শিক্ষককে দ্রুত পথে বসানো আমার মনে হয় না খুব বেশি প্রয়োজন ছিল। সেখানে তদন্ত করে যারা অবৈধ চিহ্নিত হয়েছে সেই সমস্ত শিক্ষকদের প্রতি অবশ্যই ব্যবস্থা নেওয়া যেতে পারত, কিন্তু সেটা না করে সমস্ত শিক্ষক অবৈধ এবং সবাইকে পুনরায় পরীক্ষা দিতে হবে, এই বিষয়টা কখনোই মানা যায় না। আজকে যে সমস্ত আইএএস অফিসার আছে, ডব্লিউবিসিএস অফিসার আছে, যারা কর্মরত আছেন, তাদেরকে কালকে যদি রায় দেওয়া হয় যে আপনাদের চাকরিটা নেই এবং তিন মাসের মধ্যে আপনাদেরকে সকলকে পরীক্ষা দিতে হবে, তাদের তো অনেক বড় মানদণ্ড, তারা কি পারবেন স্বমহিমায় সেই নম্বর পেয়ে সেই প্রাপ্ত নম্বরটি তুলে ধরতে?
যারা বিচার বিভাগে লয়াররা আছেন তারা কি পারবেন সেই যে নম্বরটি পেয়ে অতি পাশ করেছিল সেই নম্বরটা পেতে? আমার একটা কন্যা সন্তান আছে, বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, ছ সাত বছর হয়ে গেল চাকরি করছি, এই মুহূর্ত অবস্থায় আবার পরীক্ষা দিয়ে আবার সেই শ্রেষ্ঠ নম্বরটিকে আনা, এটা কিন্তু অনেক টাফ বিষয়। বললেই সব কিছু হয় না। আজকে ধোনিকে কিন্তু আবার সেই সব রেকর্ড সে করতে পারবে না। আজকে সচিন টেন্ডুলকার কিন্তু তার পুরনো সব রেকর্ড করে আবার তার যোগ্যতার প্রমাণ দিতে পারবে না। সেগুলো সময়ের নিরিখে হয়, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হয়। সুতরাং আমার মনে হয় এই রায়টি একটি প্রহসন ছাড়া কিছুই না।
আর যেটা বলা সেটা একটা ব্যাপার, পঁচিশ হাজার যে চাকরিটা গেল, চাকরিটা গেলে তো বিশাল শিক্ষা সমাজে একটা বিশাল অন্ধকার দিন নেমে যাবে। সামনে অনেকগুলো পরীক্ষা দেওয়া আছে, টু পয়েন্ট এই এই এইগুলো খাতা তো আপনাদের কাছে পড়ে রয়েছে, এদের এদের ভবিষ্যৎ কি?
দেখুন, ভবিষ্যৎ বলতে গেলে আমাদের হাতে অলরেডি কিন্তু প্রচুর মাধ্যমিক যারা আছে, উচ্চ মাধ্যমিক যারা আছে, তাদের অলরেডি মানে আমরা ছ বছর ধরে করছি, মানে ছ বছরই হয়েছে। তারপর ভোটের আমরা নিয়েছি, প্রতিটা স্টেপে কিন্তু আমরা আমাদের যোগ্যতার প্রমাণ আমরা রেখেছি। কোথাও কিন্তু বলতে পারবে না যে অযোগ্যমূলক আমরা কোনো কাজ করেছি। আমাদের যোগ্যতাকে প্রতিটা স্টেপেই আমরা প্রমাণ করেছি। কিন্তু তারপরে হঠাৎ একদিন ভোরে এসে, আজকে সকালে এসে আমরা শুনলাম কি আমাদের চাকরি নেই। এটা বলুন কোনো দিক থেকে মানবিক? আজকে আপনার আপনার সন্তানকে আপনি কি বলবেন যে একজন শিক্ষক হও? কারণ আমরা ছ বছর পর তো আবার চাকরি নাও থাকতে পারে। আপনি কোনো সরকারি চাকরি করতে পাঠাতে বলবেন যে আপনি যান এই চাকরিটা কর বা মানে করলে নিশ্চিত জীবন হবে? সুতরাং এটা কিন্তু সমাজ মানে যে অবক্ষয়ের দিকে অগ্রসর হচ্ছে সে প্রশ্ন কিন্তু গভীরভাবে থেকে যাচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায়।
তো সরকারকে প্রতি আপনার কতখানি আস্থাশীল যে এই যে এত বড় ঘটনা, সরকার কি আপনাদের পাশে এসে দাঁড়াবে?
দেখুন, আমরা এখন গভীর জলের মধ্যে ডুবে আছি, অথৈ জলে ভাসছি। ইতিপূর্বে আমি মিডিয়া মারফত মাননীয়ার কাছে আমি বারবার জানিয়েছি, দিদি আমাদের সাথে দেখা করুন। একবার নবান্ন অভিযান হয়েছিল, সেই নবান্ন অভিযানে কিন্তু দিদি ব্যস্ত ছিলেন, দেখা করেননি। যদি তিনি দেখা করতেন হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। সুতরাং সদর্থক ভূমিকা পালন যদি করতো তাহলে তো আজকে আমরা এই বিপদে পড়তামই না। আজকে আমাদের চাকরি নেই, আমি বাড়ি গিয়ে আজকে সন্তানের মুখে কি খাবার তুলে দেবো, আমার মায়ের জন্য আমি কি ওষুধ নিয়ে যাবো, আপনারাই বলুন, তাদেরকে কে দেখবে, তাদের দায়ভারটা কে নেবে, তাদেরকে আমি কি করে মানে বাঁচিয়ে তুলবো, কি করে আমি বড় করে তুলবো?
তার নামটা আমি কোথায়
আমার নাম সাগর মণ্ডল, বাড়ি রানাঘাট, নদিয়া।
কোন স্কুল পড়ে?
আমি প্রফুল্লনগর বিদ্যামন্দির, হাবড়া।